হ্যালো বন্ধুরা, দিয়েগো জোটা এই নামটা বিশ্ব ফুটবলে এখন সবাই জানার কথা, কারণ দিয়েগো জোটা আমাদের মধ্যে আর নেই। আপনারা হয়তো সবাই জানেন দিয়েগো জোটা তার নিজস্ব ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছিল এবং সঙ্গে তার ভাইও ছিল। দুজনে কিন্তু পথ দুর্ঘটনায় আমাদের ছেড়ে, অর্থাৎ সারা বিশ্ব ফুটবলকে কাঁদিয়ে চলে যায়। আজ আমাদের আলোচনা দিয়েগো জোতার মতোই কিছু প্লেয়ার আছে যারা আমাদেরকে ছেড়ে চলে যায় এবং অ্যাক্সিডেন্টে তারা মারা যায়, সেই সমস্ত প্লেয়ারকে নিয়েই আজকের আমাদের আলোচনা। পাঁচ নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব সে প্লেয়ারটা হচ্ছে আর্জেন্টিনার উদীয়মান স্ট্রাইকার ছিল এমিলিয়ানো সালা। দু হাজার উনিশ সালে সে কিন্তু নিজস্ব বিমানে যাওয়ার সময় বিমান দুর্ঘটনায় দু হাজার উনিশ সালে এই আর্জেন্টিনার স্ট্রাইকারকে বিশ্ব ফুটবল হারিয়ে ফেলে এবং বিশ্ব ফুটবল থেকে চলে যায়। চার নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো সেই প্লেয়ারটি হচ্ছে অ্যান্ড্রু সাইমন্স। আপনারা অ্যান্ড্রু সাইমন্সকে চেনে না এরকম ক্রিকেট ভক্ত আশা করছি কেউ নেই, কারণ অস্ট্রেলিয়ান এই ক্রিকেটার আপনারা দেখেছেন ওয়ার্ল্ড কাপ জয়ী ওয়ার্ল্ড কাপ জয়ী এবং রিকি পন্টিংয়ের টিমের সদস্য ছিল। দু হাজার বাইশ সালে কুইন্সল্যান্ডে এক পথ দুর্ঘটনায় প্রাণ হারায় এবং সবাইকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি দেয়। এই লিস্টেই কিন্তু আরও একজন প্লেয়ার আছে, বাংলাদেশের উদীয়মান প্লেয়ার ছিল, সেই উদীয়মান প্লেয়ারও কিন্তু বাইক দুর্ঘটনায় মারা যায়। প্লেয়ারটির নাম মঞ্জুর ইসলাম রানা। যারা জানেন না বাংলাদেশ সমর্থকরা, আশা করছি অনেকেই জানে না, আর যারা জানেন না তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। বাইশ বছর বয়সে খুলনা পথ দুর্ঘটনায় বাইকে করে তার বন্ধুর সঙ্গে যাচ্ছিল, তখন কিন্তু পথ দুর্ঘটনায় এই উদীয়মান ক্রিকেটার কিন্তু তার প্রাণ হারায় এবং সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে যায়। দু নম্বরে যে প্লেয়ারটার নাম করব সেই প্লেয়ারটার নাম হচ্ছে মার্কো অ্যাঞ্জেলো। ইকুয়েডরের এই মিডফিল্ডারও কিন্তু বাইশ বছর বয়সে পথ দুর্ঘটনায় মারা যায় এবং ফুটবল দুনিয়াকে কাঁদিয়ে না ফেরার দেশে সেও চলে যায়। আর সদ্য ঘটে যাওয়া মর্মান্তিক যে ঘটনা, দিয়েগো জোটা, পর্তুগালের এই প্লেয়ার, সেই দিয়েগো জোটাও কিন্তু কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে চলে যায় এবং সারা বিশ্ব ফুটবলকে কাঁদিয়ে যায়। তার সতীর্থ মানে লিভারপুল ক্লাবে খেলা সতীর্থ মোহাম্মদ সালাহকে সবাই চেনেন, যাকে মিশরের মেসি বলা হয়। সেই মিশরের মেসি অর্থাৎ মোহাম্মদ সালাহ কিন্তু দিয়েগো জোটার এইভাবে চলে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং সে জানিয়েছে, তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্টও করেছে যে diagojota যেভাবে চলে গেছে সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। এবং লিভারপুল যে প্র্যাকটিস সেশন রেখেছিল বা প্র্যাকটিস করার যে ডেট রেখেছিল সেই ডেটটাও কিন্তু লিভারপুল ক্লাব পিছিয়ে দিয়েছে। লিভারপুলের হয়ে কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে, পর্তুগালের হয়ে নেশন কাপ জিতেছে। সব থেকে ভালো লাগলো লিভারপুল ফুটবল ক্লাবের একটা অসাধারণ বার্তা পেলাম, বা যেটা আমি শুনলাম বা যেটা সোশ্যাল মিডিয়া এখন শোনা যাচ্ছে, লিভারপুল ক্লাবের সঙ্গে দিয়েগো জোটার চুক্তি ছিল দু হাজার সাতাশ সাল অবধি এবং দু হাজার সাতাশ সাল অবধি চল্লিশ মার্কিন ইউরো যে মানে যে টাকাটা পাওয়ার কথা ছিল সেই টাকাটা তো দিয়েগো জোটার ফ্যামিলিকে দেবে লিভারপুল ক্লাব বলেছে। সেই সঙ্গে দিয়েগো জোটার যে ছেলে আছে বা সন্তানরা আছে তাদের পড়াশোনা, খেলাধুলা বা পুরো দায়িত্ব কিন্তু লিভারপুল ক্লাব নিয়েছে। তাই লিভারপুল ক্লাবের সমস্ত মানে লিভারপুল ক্লাব যারা চালাচ্ছে তাদের সবাইকে অশেষ ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিবিউট দেওয়ার জন্য দিয়েগো জোটাকে। কারণ যে চলে গেছে সে তো না ফেরার দেশে। দিয়েগো জোটার যে টাকাটা তার ফ্যামিলিকে তুলে দিচ্ছে বা তার ফ্যামিলির সঙ্গে যেভাবে ক্লাব থাকছে বা ক্লাবের যে প্লেয়াররা যেভাবে রয়েছে, সবাই বলেছে তার ফ্যামিলির প্রতি যে শ্রদ্ধা জানিয়েছে বা সমবেদনা জানিয়েছে, সেই সমবেদনাটা আমাদেরও রয়েছে। কিন্তু এমন জায়গায় যে জিনিস ঘটে গেছে সেই জিনিস তো আর ফিরে আসবে না। তাই লিভারপুল ক্লাবকে আমার তরফ থেকে বা আমাদের এই স্পোর্টস লাভার্সের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ নাও দায়িত্ব নিতে পারতো বা যা যে কন্ট্রাক্ট হয়েছিল সেই কন্ট্রাক্টের টাকা নাও দিতে পারতো, সেটা তারা করেনি। কারণ যে ফুটবল প্লেয়ারটা চলে গেছে সে তো লিভারপুলের হয়ে অনেক কিছু দিয়েছে। মোহাম্মদ সালাহ সতীর্থ অসাধারণ প্লেয়ার ছিল এই দিয়েগো জোটা। এই অল্প বয়সে এত উদীয়মান এক ফুটবলার চলে যাওয়াতে ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে এভাবে ভেঙে পড়েছে, সবাই মানে সবে নেশন কাপ জেতার পর যে প্লেয়ারটা এইভাবে চলে যাবে কেউ মেনে নিতে পারছে না। সে ক্রিস্টিয়ানো রোনাল্ডো বলুন বা পর্তুগালের সমস্ত সতীর্থ যারা একসঙ্গে খেলেছে, সবাই কিন্তু তার শ্রদ্ধা জ্ঞাপন করেছে, তার ফ্যামিলির সঙ্গে ছিল। তাই না ফেরার দেশে দিয়েগো জোটা এবং তার ভাই আর সমস্ত প্লেয়ার যাদের আমি নাম বললাম, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকবে না ফেরার দেশে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম, কারণ না ফেরার দেশ থেকে তো কেউ ফিরবে না। তাই এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন। বিশেষ করে দিয়েগো জোটার ফ্যামিলির প্রতি শ্রদ্ধা জানিয়ে বা সমবেদনা জানিয়ে আমি আমার এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।